শ্রাবণেই বসন্ত নেমে এসেছে নতুন বাংলাদেশে। তারুণ্যের রক্তে রাঙা বসন্তের ফুল আজ নানা রঙে রঙিন। রোদে এক হাতে রঙের কৌটো, অন্য হাতে তুলি, মাথা বেয়ে চুয়ে পড়ছে ঘাম। তবুও শিক্ষার্থীদের চোখে মুখে উচ্ছ্বাস। দীর্ঘ সংগ্রামের পর ঘরে ফিরেছে বিজয়। সবার চোখে মুখেই যেন বিজয়ের হাসি। রংতুলির আঁচড়ে দেয়ালে দেয়ালে আঁকা হচ্ছে আবু সাঈদ মুগ্ধদের গল্প। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে স্মরণীয় করে রাখতে আঁকা হয়েছে নানা ধরনের গ্রাফিতি। সদ্য সমাপ্ত আন্দোলনের মতোই শিক্ষার্থীরা একযোগে অপরিষ্কার দেয়ালগুলোকে রূপ দিয়েছে ইতিহাসের পাতায়। এভাবেই নানা লেখনী ও গ্রাফিতিতে সেজে উঠেছে Sirajganj এর চৌহালী উপজেলা। জেলা সদর সহ চৌহালীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে উপজেলার জনগুরুত্বপূর্ণ স্থাপনার দেয়ালগুলোতে স্থান পায় এসব চিত্রকর্ম। শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে করা এসব চিত্রকর্মে চোখ আটকাচ্ছে শিশু থেকে বৃদ্ধ সবার। এসব ছবিতে ফুটে উঠেছে আন্দোলনের সময় গুলির সামনে বুক পেতে দেওয়া আবু সাঈদ, গুলিবিদ্ধ ছাত্রের মর্মস্পর্শী কথা, আলোচিত নানা স্লোগান আর স্মৃতি। বাদ পড়েনি বিশ্ববিদ্যালয় ছাত্র মায়াবী মুগ্ধের সেই ডাক, পানি লাগবে পানি। বীর শহীদ আবু সাঈদের প্রতিচ্ছবিও ফুটিয়ে তোলা হয়েছে দেয়ালগুলোতে। এখন থেকে অতীতের অন্ধকার ভুলে নয়া উন্মাদনায় দেশ গড়তে চান এই শিক্ষার্থীরা। দেশের হয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করারও আহ্বান তাদের।
তো আমরা ছাত্র সমাজ চৌহালী উপজেলা ঐক্যবদ্ধ আছি, বিভিন্ন অন্যায় প্রতিবাদের জন্য রুখে দাঁড়াবো এবং জনগণের পাশে থাকবো।
বৈষম্য বিরোধী। আনন্দ লাগছে যে আমরা আমাদের সমাজকে নতুন ভাবে গড়ে তোলার দায়িত্ব পেয়েছি। চিত্রাঙ্কন করছি দেয়ালে দেয়ালে এবং বিভিন্ন সামাজিক সচেতনতামূলক বার্তা লিখছি।
যাদের রক্তে ইতিহাস বদলেছে তারা হয়তো দেখতে পাবে না এই নতুন বাংলাদেশ, তবে তাদের ছবিগুলো এসব দেয়াল থেকে যুক্ত হবে ইতিহাসের সোনালি পাতায়। তাদের এই ত্যাগ শ্রদ্ধা ভরে স্মরণ করবে দেশবাসী। চৌহালী থেকে ইমরান হোসেন আপনের তথ্য ও চিত্রে Sirajganj Times.